আমরা আগেও এই ফিতনাবাজদের হক্কানি আলিম ওলামাদের সাথে debate দেখেছি, ডিবেটের কথা শুনেছি, যেখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল। তারপরও চুপে চুপে ব্রাদার রাহুল ভিডিও করতে গিয়ে ধরা খেয়েছে। জনাব আলি হাসান ওসামা ও ব্রাদার রাহুল হোসেনের পর্যালোচনা আমরা দেখেছি। প্রায় এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের এই পর্যালোচনা ছিল। তারাবিহ বিশ রাকাতের পক্ষে পর্যালোচক ছিলেন আলি হাসান ওসামা সাহেব ও আট রাকাতের পক্ষে ছিলেন ব্রাদার রাহুল হোসেন। এখানে আসলে শাস্ত্রীয় বিধিবিধান নিয়ে একটি পর্যালোচনা ছিল। প্রায় লক্ষাধিক মানুষ এই লাইভ দেখেছে। এই লাইভ দেখে দেশের মানুষ বুঝতে সক্ষম হয়েছে যে ব্রাদার রাহুল হোসেনের পর্যালোচনার শিরোনামটি বোধগম্য হয়নি, এই জন্য তার অনেক কথা শিরোনামের সীমারেখার বাইরে ছিল এবং তার কথাগুলোর মধ্যে একটি চেঁচামেচি ভাব ছিল যা তার ক্ষুদ্র জ্ঞানের পরিচায়ক। অপরপক্ষে আলি হাসান ওসামা সাহেব অত্যন্ত গম্ভীরভাবে ও জ্ঞানের গভীরে গিয়ে আলোচনা করেছিলেন, যা থেকে দেশের মানুষ কওমি অঙ্গনের আলিম ওলামাদের, হক্কানি আলিম ওলামাদের জ্ঞানের পরিধি সম্বন্ধে সম্যক জ্ঞান লাভ করতে সক্ষম হয়েছে। এই পর্যালোচনায় শুধু আলি হাসান ওসামা সাহেবের নয়, দেশের হকপন্থী জনসাধারণের বিজয় লাভ হয়েছে। এই লাইভ পর্যালোচনার পর ব্রাদার রাহুল হোসেন আট রাকাতের মত পরিবর্তনের কথা ছিল, কিন্তু আমরা জানি তা কখনো করবে না, কারণ ফিতনাবাজি হলো তাদের মটো, ফিতনাবাজি হলো তাদের আদর্শ। আসলে তথাকথিত আহলে হাদিসরা দিনকে পুঁজি করে সোশ্যাল মিডিয়া থেকে অনেক ইনকাম করছে। কথা যত পরম্পরার বাহিরে হবে, ব্যতিক্রমী হবে, এই ভিডিওগুলো মানুষ তত বেশি দেখবে, তাদের ইনকাম ভালো হবে। এই ফিতনাবাজদের দুনিয়ার ফিকির, পরকালের কোনো ফিকির তাদের নেই। এই ধরুন হক্কানি আলেম ওলামার প্রতি চ্যালেঞ্জ ছুড়ে তাদের ফুসলিয়ে একটি লাইভ প্রোগ্রামের ব্যবস্থা করতে পারায় অনেক লম্বা একটি ভিডিও হয়েছে, লক্ষাধিক মানুষ এই ভিডিও দেখেছে, এখনও দেখে যাচ্ছে। এখান থেকে ভালো ইনকাম আসছে তাদের। আমরা আগেও এই ফিতনাবাজদের হক্কানি আলেম ওলামাদের সাথে debate দেখেছি, ডিবেটের কথা শুনেছি, যেখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল। তারপরও চুপে চুপে ব্রাদার রাহুল ভিডিও করতে গিয়ে ধরা খেয়েছে, কারণ এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে সে তার ইনকামের পথ খুঁজছিল। তারা তাদের প্রোগ্রামগুলি নিজেরাই টেলিকাস্ট করে অথবা তাদের নিজস্ব ক্যামেরাম্যান দিয়ে ভিডিও ধারণ করে তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, তাদের নিজস্ব ফেসবুক পেজে আপলোড দিয়ে সেখান থেকে ইনকাম করে। অথচ হক্কানি আলেম ওলামাদের অনেকের নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল নেই, ফেসবুক পেজ নেই। অন্যরা তাদের ভিডিও ইউটিউব ও ফেসবুকে আপলোড দিয়ে যথেষ্ট ইনকাম করে চলেছেন। হক্কানি আলেম ওলামাদের এইদিকে কোনো খবর নেই। তারপরও এই ফিতনাবাজরা হক্কানি আলেম ওলামাদের বলে ধর্ম ব্যবসায়ী। আসলে ধর্ম ব্যবসায়ী তো তারাই, ব্যবসার উদ্দেশ্যেই তারা মাঠে নেমেছে। বাংলাদেশে কিছু আলেম ওলামাদের নিজস্ব ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ রয়েছে, যা তারা দাওয়াতি কাজের জন্য ব্যবহার করেছেন, ব্যবসা ও ফিতনাবাজের উদ্দেশ্যে নয়। ভারতীয় নব্বই শতাংশ হতে বেশি আলেম ওলামাদের যারা মাঠে কাজ করে যাচ্ছেন, তাদের ইউটিউব চ্যানেল নেই, ফেসবুক পেজ নেই, তারা শুধু ইখলাসের সাথে দাওয়াতি কাজ করে যাচ্ছেন। তবে টাকাটা দোষের নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমকে ফিতনাবাজির উদ্দেশ্যে ব্যবহার করা এবং ব্যবসার উদ্দেশ্য বানিয়ে নেওয়া অবশ্যই দোষণীয়। ফিতনাবাজদের সাথে debate, আলোচনা ও পর্যালোচনা ত্যাগ করাই শ্রেয়। হক্কানি আলেম ওলামাদের সাথে তাদের যত debate হবে, আলোচনা হবে, পর্যালোচনা হবে, তাদের ব্যবসা তত ব্যাপক হবে, তাদের ফিতনাবাজি তত ব্যাপক হবে। তারা কখনো ফিরে আসবে না। কুকুরের লেজ ঘি দিয়ে মাজলেও কখনো সোজা হয় না।